আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের সকলকে জানাই Bidrohi Education Zone স্বাগতম। তো আজকের ভিডিওতে কি দেখাতে যাচ্ছি হয়তো এতক্ষণের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আপনারা কিভাবে খুব সহজে ঘরে বসে আপনার বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা অথবা আপনার অনগ্রসর শিক্ষা ভাতা, তো যে সকল ভাতার আবেদন শুরু হয়েছে ইতিমধ্যেই সরকারি অনুমোদনে, তো সেসব ভাতার জন্য কিভাবে খুব সহজে ঘরে বসে আপনারা আবেদন করতে পারবেন সেটি আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই তাদেরকে বলবো চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন, যদি ভিডিওগুলি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। তো চলুন মূল ভিডিওটিতে চলে যাই। তো ভাতার জন্য আবেদন করতে হলে আমাদেরকে ভাতা অ্যাপ্লাই এটা লিখে সার্চ দিলেও গুগলে হবে, বা আপনি vata apply 2025 লিখে সার্চ করতে পারেন, ঠিক আছে? সেম ওয়েবসাইটটাই আসবে। তো দেখেন MIS online application DSS, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন নতুন আবেদনকারীর তথ্য, এখানে একটা অপশান আছে, এখানে আপনি ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে দেখেন কতগুলো অপশান আছে, বিধবা, স্বামী নির্গৃহীত ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনগ্রসর শিক্ষা ভাতা, এরপরে আপনার প্রতিবন্ধী শিক্ষার্থীর জন্য উপবৃত্তি, বয়স্ক ভাতা, ঠিক আছে, অনেকগুলি আছে। তো আমি এখানে বিধবা ও স্বামী নির্গৃহীতা ভাতা যেটা আছে এটার জন্য আবেদন করব, ঠিক আছে। তো এখানে দেওয়ার পরে দেখেন এটার জন্য চাচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র মানে এনআইডি বাধ্যতামূলক। এরপরে সম্পূর্ণ নাম বাংলা ইংলিশে দিবেন, এরপরে জাতীয় পরিচয়পত্র মানে এনআইডি নাম্বার দিবেন, এরপরে আপনার জন্ম তারিখ এবং লিঙ্গ সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে একটা ক্যাপচার আছে, ক্যাপচারটা সুন্দর মতো যোগ করে দিয়ে দিবেন। এরপরে এখানে দেখেন ডান পাশে একটা সাবমিট অপশান আছে, ঠিক আছে। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাকে এরপরে আপনার এখানে এনআইডি অনুযায়ী আপনার নাম এগুলি ডিটেলস দেখাবে, যাচাইকরণ দিলে চলে আসবে, ঠিক আছে। এরপরে দেখেন নিচের ধাপে আপনার এখানে ছবি অ্যাড করতে হবে, আপনার ছবি অ্যাড করতে হবে আর সিগনেচার অ্যাড করতে হবে। ছবিটা আপনি তুলে রাখবেন, তুলে রাখার পরে পাসপোর্ট সাইজ করি ওইটা আপনি 200 কেবি করবেন, 200 কেবি করে আপলোড দিয়ে দিবেন, সিগনেচারও সেম। এরপরে এখানে কিছু ডিটেলস আছে আপনার, এগুলি ফিল আপ করে দিবেন যা যা চাইছে, স্থায়ী বর্তমান ঠিকানা এগুলি সুন্দর মতো এখানে যেভাবে চাইছে আপনি সেভাবে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এরপরে বিধবা ও স্বামী নির্গৃহীতা ভাতা অনুযায়ী বিস্তারিত, ঠিক আছে। এখানে আপনার স্বাস্থ্যগত কর্মক্ষমতা কীরকম সেটি এখানে আপনি ক্লিক করলে দেখেন এখানে কিছু অপশান আসে, আপনি অপশান অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে আবার সরকারি ও বেসরকারি সুবিধাপ্রাপ্তির বিবরণ, এখানে আরও অনেকগুলি আছে, ভূমির মালিকানা। মোট কথা আপনি এখানে ক্লিক করবেন, প্রত্যেকটাতে ক্লিক করলে এরকম কিছু অপশান আসবে। এরপরে আপনার সাথে যেটা যাচ্ছে, ঠিক আছে, আপনি সেটা সুন্দর মতো সিলেক্ট করে দিবেন। তো সেটা সিলেক্ট করলে হয়ে যাবে। এরপরে দেখেন এখানে জমির পরিমাণ, মানে আপনার ভূমির পরিমাণ কতটুকু আপনি সেটিও দিতে পারবেন আর কি, এতে কোনো সমস্যা হবে না। এরপরে দেখেন ব্যাংকিং, মানে আপনার ওই, এরপরে দেখেন ভূমির পরিমাণ এগুলি দেওয়ার পরে এরপরে আরও একটা অপশান আছে এখানে, গত কয়েক বছরে আপনি কি কোথাও থেকে মানে টাকা পাইছেন। এরপরে আর একটা অপশান দেখেন বাৎসরিক আয়, ঠিক আছে, অর্থাৎ আপনার বছরে ইনকাম কত, এখানে ম্যানুয়ালি কতগুলি দেওয়া আছে, তো এখান থেকে আপনার ওরা দেখাচ্ছে মানে নিম্ন ইনকাম আর কি। তো আপনার না থাকলে 00 দিয়ে ট্রাই করতে পারেন। তো এখানে দেখেন যদি থাকে ইনকাম তাহলে এখান থেকে ওদের অনুযায়ী আপনারা একটা সিলেক্ট করে দিবেন আর কি, বাৎসরিক ইনকাম যদি থাকে। তো যদি এগুলির সাথে মিলে, আর নাহলে 00 দিয়ে দেখবেন নেয় নাকি। তো কারণ এখানে কাস্টম তো দেয় নেই 00 দেওয়ার মতো, তাই বলতেছি আর কি। তো এরপরে দেখেন এখানে ব্যাংকিং, আপনার এখানে মানে কিসের মাধ্যমে আপনাকে টাকাটা দিবে, ঠিক আছে। আপনি এখানে ব্যাংকও দিতে পারেন, এরপরে মোবাইলেও দিতে পারেন। কারণ এখানে তো এগুলি চাচ্ছে মানে কি আপনার কাছে টাকা দিবে, এটার বিবরণ আমার জানা মতে। তো এরপর এখানে এগুলি দেওয়ার পরে দেখেন নমিনির তথ্য, ঠিক আছে। নমিনি যাকে দিবেন আপনি, মানে আপনার পরবর্তীতে টাকা কে পাবে বা মানে এরকম কিছু একটা, নমিনি বলতে যা বুঝেন আর কি। তো এরপরে দেখেন নমিনির ছবি চাইছে, তো ছবিরও সেম হইতে হবে, এটা 200 কেবি আর সিগনেচারও 200 কেবি। কেউ যদি ছবি বা সিগনেচার এগুলি সাইজ কমাতে না পারেন আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন এবং আমি আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। এরপরে আমাকে দিলে আমি আপনার সাইজ ঠিক করে দিব এবং আপনি এরপরে আপলোড দিতে পারবেন। এরপরে এখানে দেখেন আপলোড করে এখানে ক্লিক করলে আপনার কম্পিউটারে নিয়ে যাবে। এরপরে আপনার যে ছবিটা দিবেন, ঠিক আছে, তো সেই ছবিটা মনে করেন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আসবে। আপনার যদি ফাইল সাইজ বেশি হয়, দেখেন এখানে দেখাচ্ছে ফাইল সাইজ 200 কেবির বেশি, তো বেশি হইলে হবে না, তো ফাইল সাইজ বরাবর 200 হইতে হবে। তো মনে করেন আমি জাস্ট এমনি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আপলোড করতে পারবেন আর কি। এরপরে নমিনির ঠিকানা, ঠিক আছে, ঠিকানা এখানে দিবেন। এরপরে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এরপরে দেখেন যোগ্যতার অন্যান্য তথ্য, ঠিক আছে। এরপরে এখানে দেখেন আপনার পরিবারের সংখ্যা কয়জন, কি আছে না আছে, এই আবেদনগুলির ক্ষেত্রে আসলে এই জিনিসগুলি একটু ফুল ডিটেলস ওরা চায় আর কি। তো ওই অনুযায়ী তারা আপনাকে ভাতা দিবে আর কি, বুঝেন নাই? তো যার অবস্থা বেশিরভাগ ওদের অনুযায়ী হচ্ছে যার অবস্থা বেশি খারাপ বা যে মানে বেশি অসহায় অবস্থায় আছে সে তাকে একটু প্রাধান্য দেওয়া হবে সরকারি নিয়ম অনুযায়ী আর কি। তো কেউ মিথ্যা তথ্য দেওয়ার দরকার নাই, কারণ আপনি মিথ্যা তথ্য দিয়ে এগুলি নেওয়া মানে কি অন্যজনের অনেকটা হক মেরে দেওয়ার মতো আর কি। তো আপনি মনে করেন এখানে যেগুলি চাইছে এগুলি একটা একটা করে দেখবেন, দেখি ফিল আপ করে দিবেন। আমি জাস্ট এখানে আপনাদেরকে কয়েকটা অপশানে ঢুকি দেখাচ্ছি আর কি, ঠিক আছে। তো এরপরে দেখেন সব কিছু আপনার যখন সব কিছু দেওয়া শেষ হবে এখানে সাবমিট একটা অপশান আছে, সাবমিট করুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো সাবমিট করুন, এখানে মনে করেন আমরা ক্লিক করলাম, তো ক্লিক করলে দেখেন ফর্ম জমা দেওয়ার নিশ্চিতকরণ, আবার একটা আপনাকে নিশ্চিত করার জন্য দেখেন অপশান দিছে। তো নিশ্চিত করুন, আপনি যদি নিশ্চিত হন ফর্ম জমা দিবেন, তো নিশ্চিত করুন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে। এরপরে আপনাকে একটা ট্র্যাকিং নাম্বার দিবে, আপনারা সুন্দর মতো ট্র্যাকিং নাম্বারটা কপি করে রাখতে পারেন। আর এখানে দেখেন আবেদন ডাউনলোড করুন একটা অপশান আছে, এখানে ক্লিক করলে সাথে সাথে আপনার আবেদনের একটা কপি আছে সেটা ডাউনলোড হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পরে ডাউনলোড কপিটা আপনার কাছে রাখবেন। তো ডাউনলোড কপিটা আপনি চাইলে এখানে ডাউনলোড করুন, ক্লিক করলে সাথে সাথে দেখবেন একটা পিডিএফ এর অপশান আসবে, ঠিক আছে। তো এখানে মনে করেন ডাউনলোডে ক্লিক করলাম, এখানে দেখেন পিডিএফ আসলো। তো এই পিডিএফটা আপনারা সেভ করে রাখতে পারেন আপনার কাছে, অথবা আপনি চাইলে আপনি কম্পিউটারের মাধ্যমে এটা প্রিন্ট করে বাইর করতে পারেন যদি সরাসরি প্রিন্টার থাকে আপনার কাছে, আর না হলে আপনি দোকান থেকে গিয়েও পিডিএফটা প্রিন্ট করে আনতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের থেকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কিছু না বুঝলে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।